এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেইভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব স্কচ দিয়ে চিংড়ি মাছের রেসিপি। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে স্কচ দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা বানাচ্ছি আর কী কী উপকরণ লাগছে। এটাকে আমরা বলি স্কচ ফল। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এর মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আছে, এটা আমি লাল করে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা হালকা করে আমি লাল করে নেব। গিয়েছে, এর মধ্যে আমি একটা ছোট টমেটো দিয়ে দিলাম। টমেটোটাও হালকা করে লাল করে নেব। চিংড়ি মাছটা আমার লাল করা আছে। আদা রসুনের পেস্ট এটা আমি দু চামচ দিয়ে দিলাম। এর মধ্যে একটু পানি দিয়ে দিলাম। শুকনো পাউডার দিন এর মধ্যে ঝাল লঙ্কার পাউডার এক চামচ দিলাম, কাশ্মীরি লঙ্কার পাউডার এক চামচ, হলুদের পাউডার এক চামচ, ধনের পাউডার এক চামচ, গোলমরিচের পাউডার হাফ চামচ, জিরের পাউডার এক চামচ। আর নুনটা আপনাদের পরিমাণ মতন দিবেন। এই মশলাটাকে আমি চার মিনিট কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম। আর বন্ধুরা, এতে আমি নুন দিয়ে দিয়েছি। নুনটা আপনাদের পরিমাণ মতন দিবেন। আর স্কচটা ভালো করে কুটা বাটা করে রেখেছিলাম, স্কচটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এক মিনিট ভালো করে আবার কষিয়ে নেবো। হয়ে গিয়েছে, এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম। আপনারাও বাড়িতে এইভাবে স্কচ ফল রান্না করবেন, আশা করি ভালো লাগবে। আর ছোট থেকে বড় হাত চেটে ভাত খাবে, একবার খেলে আপনাদেরকে বারবার খাবার ইচ্ছা হবে। আমি চার মিনিটের জন্য ঢেকে দিলাম। আমার চিংড়ি মাছ দিয়ে স্কচ রান্না পুরো রেডি। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, খুবই ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে স্কচ রান্না পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।